দেবাশিস দাসের গল্প পুশব্যাক, গল্পপাঠে সর্ণালী মন্ডল। সবে একটু একটু করে ভোরের আলো ফুটছে। ঝোপে ঝাড়ে এখনও অন্ধকার। একেবারে কাছে গেলেই সব কিছু সঠিক ঠাওর হয়। ধুধু মাঠের মাঝে খুব কাছ থেকে ঝোপের ভেতর হাঁটু অবধি এক জোড়া নগ্ন পা প্রথম একটা বাচ্চা ছেলে দেখতে পেয়েছিল। বাঁ হাতে জল ভর্তি একটা প্লাস্টিকের গাড়ু নিয়ে প্রাতকৃত্য সারতে সে ঢিবির ওপর উঠে ঢাল বেয়ে নিচে নামছিল। খুব সাবধানে পথ চলতে হয় এ তল্লাটে, সবখানে কাঁটাতারের বেড়া নেই। এপারে বাংলাদেশ, ওপারে হিন্দুস্তান। হ্যাঁ, মেয়ে ছেলেরই গোর, গড়নটা তেমনই, লম্বা লম্বা আঙুল। প্রাতকৃত্য মাথায় উঠেছে বালকটির। গাড়ু হাতে ছুটতে ছুটতে মহল্লায় খবর পৌঁছয় সে। পিলপিল করে মেয়ে বউরা ছোটে, আগে আগে লুঙ্গি ফেরতা দিয়ে পুরুষরা। কে একজন অতি উৎসাহী খবরটা মুখে নিয়ে দৌড়াতে থাকে দেড় ক্রোশ দূরে বর্ডারের ক্যাম্পের দিকে। শুধু হাঁটু অবধি নগ্ন না, ঝোপ ঠেলে সরাতেই দেখা গেল প্রথম যুবতীটির কোমর অবধি পরনের হলুদ সায়া গুটিয়ে আছে, ছিটছিট রক্ত লেগেছে তাতে। পায়ের নখ থেকে কোমর অবধি আমূল নগ্ন সে। ছেঁচড়ে ছেঁচড়ে তার শরীরটাকে অনেকটা নিয়ে আসা হয়েছে বলে কোমরের কাছে ছড়ে গেছে অনেকটা। বুকের ওপর ব্লাউজের হুকটা শুধু কি মায়ামন্ত্রে এখনো লেগে আছে কে জানে। কিছুটা দূরের অন্য একটা মস্ত ঝোপের একপাশে হাওয়ায় উঠতে উঠতে গিয়ে আটকে রয়েছে তার পরনের ফুল ছিপচাপ বিবর্ণ শাড়িটি। এখনও হাওয়ায় উঠছে তা অলিম্পিকের মাঠের নিশানের মতো। সারা শরীরে ক্ষতচিহ্ন, চূড়ান্ত ধর্ষিতা সে। আর কি আশ্চর্য, সে এখনো বেঁচে আছে। নখরাঘাতে জখম তার দুটি নগ্ন কোমল স্তনের ওঠানামা সে প্রমাণ দেয়। একজন রুগ্না পৌরা মহিলা এক ছুটে তার গুটিয়ে থাকা সায়া আর উন্মুক্ত ব্লাউজের ঘেরাটোপে যাবতীয় লজ্জা দু হাতে টেনে টেনে ঢেকে দিতে থাকে। দুজন গাট্টাগোট্টা যুবক, যারা হয়তো ওই ভিন গায়ের প্রথম যুবতীটির নগ্ন শরীর দর্শনে আপ্লুত ছিল, একসাথে চেঁচিয়ে ওঠে, আরে ও মাসি, করতাছ কি? পুলিশ কেস হইব, হাত লাগাইয়া ফাঁসবে নাকি? পৌরা মাটিতে হাঁটু মোড়া অবস্থায় একবার হতবাক চোখ তুলে ওই যুবক দুজনের দিকে তাকায়, তারপর বিড়বিড় করে, তোগো বুইনদের কথা একবার ভাবরে বাপজান। যুবক দুটি পিছিয়ে যায়। কিছু আগেই নিজেদের ভেতর গা টেপাটেপি করছিল তারা। শরীরে সহসা আবারও মানুষের হাতের ছোঁয়া লাগতেই সম্ভবত মেয়েটির জ্ঞান ফিরে আসে। সহসা নড়ে ওঠে সে। কাল রাতের সেই বিভীষিকার পর এই প্রথম সে চোখ মেলে চাইল। সারা শরীরে, তলপেটে, উরুতে অসহ্য যন্ত্রণা। তার শায়িত শরীর ঘিরে বৃত্তাকার মানুষের ভিড়। ক্লান্তিতে আবারও চোখ বুজে আসে যেন। তবু যে তার এই অর্ধনগ্ন শরীরের কথা টের পেয়ে এক ঝটকায় উঠে বসে। ভাঁজ করা হাঁটুর ওপর থুতনি রেখে থরথর করে আতঙ্কে কাঁপতে থাকে। দুহাতে লজ্জা ঢাকে শরীরের। গত রাতের অন্ধকারে তিনজন মানুষই একে একে তার নারী শরীরের চূড়ান্ত লজ্জা হরণ করেছিল। এ কথা সে জানে কি না কে জানে, কারণ দ্বিতীয় জনের পর সে জ্ঞান হারিয়েছিল। শুধু যন্ত্রণায় থিরথির করে তার ঠোঁটজোড়া এখনো কাঁপছে। সন্ধ্যার অন্ধকারে বুড়ো বাপের সঙ্গে পেট্রাপোল সীমান্ত পেরিয়ে ওপারে যাবে ঠিক করেছিল তারা। ওপারে তার জ্যাঠার ঘর। পিরোজপুর গ্রাম ছেড়ে বহু আগেই তার জ্যাঠা হিন্দুস্তান চলে গেছে।
ওপারে গাইঘাটা বাজারে জ্যাঠার ছোটখাটো খাওয়ার হোটেল। এই তিনটে মানুষ কোথা থেকে যেন হাজির হয়েছিল হঠাৎ। বুড়ো বাপকে তারা ঝোলালো, ভয়ের কোনো কারণ নেই, চিন্তারও। বর্ডারের লোকদের সাথে তাদের বেহদ দোস্তি। শুধু রাহা খরচ বাবদ দুশত টাকা লাগবে দুজনের জন্য। ধুতির খুঁট থেকে সেই টাকা বের করেছিল বুড়ো বাবা, আর তাকে আড়াল করে দাঁড়িয়েছিল ওদের একজন। হঠাৎ সে সময় নাকি ওই দুজনের একজন মুখ চেপে ধরেছিল তার। পাজা কোলা করে তাকে নিয়ে ওরা যখন ছুটছিল ঢালের দিকে, সে সময় এক নজর সে দেখতে পায় তার ওই বুড়ো বাবার কোচরের সব টাকা, তার জীবনের সর্বস্ব কেড়ে নিয়ে তার তলপেটে একাধারে লাথি চালাচ্ছে ওই সন্ডামার্কা লোকটা। তারপর সব অন্ধকার। পৃথিবীর যাবতীয় ভোগের সামগ্রীর মধ্যে অন্যতম হল নারী। সৃষ্টির আদিতে পরম পিতা সম্ভবত আকাশবাণী পাঠিয়েছিল পুরুষ মানুষদের কাছে, নারী শুধু ভোগ্যা নয়, লুঠের সামগ্রীও বটে এবং পৃথিবীর অন্যতম সেরা ট্যুরিস্ট স্পটও। শরীরের চড়াই উতরাই, খানা খন্দ, বিভাজিকা, প্রদেশের সমস্ত স্থানই প্রিয় ভ্রমণ পিপাসু পুরুষের। দুহাত মুঠো করে মাটি ধরতে চেয়েছিল সে, কারণ মাথার ওপর তুলে ধরে তার দুহাত মাটির সাথে চেপে ধরেছিল ওই জন্তুদের দুজনের একজন, মুখ টিপে ধরেছিল তৃতীয় জন। এ মাটিতে তার এবং তার বাবার অনধিকার অবস্থান নিয়ে ফরমান জারি হয়েছে, গা ছেড়ে চলে যেতে হবে তাদের। মাঝে কাঁটা তারের বেড়া, বেড়ার ওপারে নাকি তার নিজের ভূমি, নিজ বাসভূমি। তবে এ মাটিতে সে একদিন ঝরে পড়েছিল তার মায়ের গর্ভের ফুল। শৈশবে পায়ে লেগেছিল এ জন্মভূমির শিশির ভেজা খড়কুটো। পাসপোর্ট নেই, ভিসা নেই, দিকভ্রান্ত মানুষজন, এদের কোনো স্বদেশ নেই। যে পারে এদের খুন করে ধর্ষণ করে।
কখনো এপারের মানুষ, কখনো ওপারের। টিটি শব্দে এক জোড়া টিয়া পাখি উড়ে গেল মাথার ওপর দিয়ে ভোরের বাতাসে। এ আকাশের নিচে কোথাও কাঁটাতারের বেড়া তারা জানে না। আচ্ছন্নতার ভেতর ওই টিয়া পাখির ডাকে ধর্ষিতা মেয়েটি সহসা তার শৈশবের এক সকালে পৌঁছে যায়। সেদিনও তার মাথার ওপর দিয়ে এক ঝাঁক টিয়া পাখি টিটি শব্দ করে জঙ্গলের দিকে উড়ে গিয়েছিল। শেখ মুজিবুর রহমানের মস্ত ছবি আঁটা প্ল্যাকার্ড, ইন্দিরা গান্ধীর হাস্যময়ী ছবি সাটা প্ল্যাকার্ড, স্বাধীন বাংলাদেশের নতুন পতাকা, হিন্দুস্তানের তেরঙ্গা পতাকা নিয়ে ওরা ছোট ছোট সালোয়ার পরা মেয়েরা, শার্ট প্যান্ট পরা ছোট ছোট ছেলেরা প্রভাত ফেরি নিয়ে সারাটা গ্রাম ঘুরেছিল। আজ ভারী খুশির দিন। দেশে আর খান সেনাদের দৌরাত্ম্য নেই। আমরা সবাই বাঙালি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ওপার বাংলা এপার বাংলা, আমরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। প্রভাত ফেরিতে ওর সামনে পেছনে আমিনা, জাহানারা, মাঝে ও নীলিমা। ওদের পাশের সারিতে পায়ে পায়ে চলছে ছেলেদের দল। মঈনুদ্দিন, রথিন, সিরাজুল, পবিত্র আশরাফ, নিত্যানন্দ। একটা ন দশ বছরের ছেলে দূরের ঝোপে লেগে থাকা শাড়িটাকে খুলে এনে তার দিকে এগিয়ে ধরে। সে বালক বলেই হয়তো আজও মমতা তাকে ঘিরে রেখেছে। এলোমেলোভাবে শাড়িটাকে গায়ে জড়িয়ে নিতে নিতে এতটা সময় বাদে সে চারপাশে তার বাবাকে খুঁজে বেড়াতে থাকে। আসলে ধীরে ধীরে সে ধাতস্থ হচ্ছে তার অবস্থান নিয়ে। অসংখ্য লোভী চোখের সঙ্গে তার দৃষ্টি বিনিময় হয়, যারা তাকে কিছু আগেও প্রায় নগ্ন দেখেছে। পোশাক আশাকের ঘেরাটোপে সে আপাতত চলে গেলেও তাদের মানব চক্ষে এখনও তার নগ্ন রূপ ধরা আছে।
সে জানে ওই ভিড়ের ভেতর ওই তিনজন যুক্ত আছে যারা তাকে গত রাতে বেআব্রু করেছে খোলা আকাশের নিচে। ক্লান্ত চোখে চিনতে পারে না তাদের কাউকেই। তবু কি ভেবে একজন যুবকের দিকে তাকিয়ে সে ফুপিয়ে কেঁদে ওঠে, আমার বাবারে কোথায় নিয়ে গেছেন আপনারা? উঠে দাঁড়াতে গিয়ে সে টের পায় সারা শরীরে অসহ্য যন্ত্রণা। মাতালের মতো এলোমেলো পায়ে সে ধুধু মাঠের এদিক সেদিক কিছুটা ছুটে বেড়ায়। তার শাড়ির আঁচল মাটিতে লুটায়। একজন বৃদ্ধা তাকে চেপে ধরে আবার মাটিতে বসিয়ে দেয়। হাঁটুতে মুখে বুজে আবারও কান্নায় ভেঙে পড়ে সে। কোন গ্রামে ঘর তোমার মানি? তুমি কি হিন্দুর মেয়ে? মেয়েটি শূন্য দৃষ্টিতে হতবাক চেয়ে থাকে বৃদ্ধার মুখের দিকে। সীমান্তরক্ষী সিপাহীরা চারজন পৌঁছে গেছে অকুলস্থলে। বিষয় আপাতত তাদের এখতিয়ারে। মেয়েটিকে ক্যাম্পে নিয়ে যাবে তারা। বেআইনি প্রবেশ অথবা বেআইনি নিষ্ক্রমণ, এর যে কোনো একটি বিষয়ে মামলা রুজু হবে। পুঙ্খানুপুঙ্খ জেরা করবে তারা, মেয়েটি প্রকৃতই ধর্ষিতা হয়েছে কি না তার ডাক্তারি পরীক্ষা হবে। তারপর বিচার নিষ্পত্তি না হওয়া অবধি সে তাদের ডেরায় অথবা উদ্ধার আশ্রমে স্থানান্তরিত হবে। অর্থাৎ মেয়েটির জীবনের আরও একটা অন্ধকার অধ্যায় শুরু হতে চলেছে। নতুন নাটকের যবনিকা উঠবে কিছু বাদেই। খুঁজতে খুঁজতে হতভাগ্য বাপটিকে পাওয়া গেল পাশের একটা জলার ধারে। গলার নলি হা হয়ে আছে ধারালো ছুরির ফলায়। হয়তো বাচ্চার আকাঙ্ক্ষায় অথবা মেয়ের সম্ভ্রম রক্ষার তাগিদে চিৎকার দিতে থাকা তাকে জন্মের মতো চুপ করিয়ে দিয়েছে বীর পুঙ্গবেরা। চ্যাংদোলা করে তার লাশটিকে তোলা হচ্ছে জিপের ভেতর। মেয়েটির একটি হাত ধরে তাকে সেদিকে নিয়ে যেতে এগিয়ে আসে একজন সেপাই। সারা রাতের ক্লান্তিতে কান্নায় ভেঙে পড়ে মেয়েটি। ভিড়ের ভেতর লুঙ্গি হাঁটু অবধি ফেটতা দেওয়া, ফতুয়া গায়ে একটি যুবক কাছে থেকে মেয়েটিকে সান্ত্বনা দেয়।
চিন্তা কইরো না তুমি, পেটে বাইচ্চা আইলেও এখন তোমার আর খাওন পরনের ভাবনা তোমারে করতে হইব না। পক্ককেশ একজন বৃদ্ধ ভিড় ঠেলে সামনে এসে দাঁড়ায়। কি কইতাছ তুমি? হ, বাংলাদেশ সরকার তার দায়িত্ব নেব। জানেন তো চাচা, ইজ্জত নিবার ফলে কোনো মাইয়া লোক যদি অন্তঃসত্ত্বা হইয়া পড়ে, তার সন্তানের দায়িত্ব ইবার থিকা সরকার নিজের হাতেই তুইলা নিতে চায়। সে ছাগলটার মায়ের নামেই পরিচিত হইব। এই ব্যাপারে আইন সংশোধন করতে চাইলা খালেদা সরকার সংসদে একটা বিল পেশ করছে। বিলে বলা হইছে বেটার ছেলে ছাগলদের একুশ বছর পর্যন্ত আর মায়াগো বিনা শাদী না হওয়ান অব্দি সরকার তার দেখভাল করব। কও কি, তুমি পাইলা কোত দিয়া এ খবর? আরে আগ পরে পড়ছি, হিন্দুস্তানে পেপারেও ছাপছে খবরটা। বা বা বা, একখান ভালো খবর শুনাইলা। শুনছেন কি কর্তা, আজিজুল আমাগো একখানা ভালো খবর শুনাইল। আর চিন্তা নাই। মাথা নাড়তে থাকে সম্মিলিত বয়োবৃদ্ধ, বৃদ্ধা, যুবক, যুবতী, কিশোর কিশোরীরা, এমনকি না বুঝে জড়ো কচি কাচারাও। আর কোনো ভাবনা নাই, কাঁটাতারের খুঁটি নতুন করে পোতা হোক। ধর্ষণ প্রসূত সন্তানের দায়িত্ব সরকারের, অতএব ধর্ষণ চলুক। অদূরেই মেয়েটিকে জবরদস্তি পাজাকোলা করে জিপের ভেতর তুলছে সীমান্তের সিপাহীরা। সংখ্যায় তারাও তিনজন।